সাথে সংহতি প্রকাশ করতে এসেছি এবং একই সাথে ডক্টর আজহারী সাহেবের তার যে জ্ঞান গর্ভ বক্তব্য সেগুলো আমরা শুনতে এসেছি। আজকে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে চাই না, শুধু বলতে চাই আজকে 5ই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে আমাদের মধ্যে যে ঐক্য ভ্রাতৃত্ব সৃষ্টি হয়েছে, আমরা সকলে মিলে সেই ঐক্যকে বজায় রাখবো। পরিশেষে আমি আমার নিজের পক্ষ থেকে, আমাদের দল বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুরের সংগ্রামী তৌহিদি জনতা, ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী আমাদের আজকের মধ্যখানে মঞ্চে উপস্থিত, মঞ্চে উপস্থিত ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী। ময়মনসিংহের মানুষ ভদ্রতা জানে, ভদ্রতা জানিয়ে নবনিয়ত মেহমানকে সম্মান জানাতে জানে, ধৈর্য দেখাবেন, মেহমানকে সম্মান দেখাবেন। আপনাদের প্রতি রিকোয়েস্ট। সংগ্রামী উপস্থিতি,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজহারী সাহেবের আগমন, আহলান সাহলান। সম্মানিত ভাইয়েরা, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লাখো কোটি তরুণের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের তথা বিশ্বের আইকন, বিশ্বনন্দিত ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
সংগ্রামী উপস্থিতি, ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। ময়মনসিংহবাসীর পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা মেহমানকে সম্মান দিতে জানেন। জামাত ইসলামী, বিএনপি সকল দলের নেতৃবৃন্দ মেহমানকে ফুল দিয়ে বরণ করে দিচ্ছেন। সংগ্রামী উপস্থিতি, ডক্টর ইসলামী সংগ্রাম পরিচালনা করছেন মাদক।
বাবা বাবা, কি খবর? বাইরে পড়তেছেন? বাইরে পড়বো। বড় মোবাইল নিছে গা আমার।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী কমিটির সদস্য মতিউর উপস্থিত ছিলেন। আপনাদের সভাপতি আমাদের জেলা আমির আব্দুল করিম, মহানগর আমির কামরুল হাসান ইমরান উপস্থিত ছিলেন। সবাইকে দুঃখিত। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে আজকের সমাবেশে তাফসীর পেশ করবেন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, বিশ্ব ইসলামিক স্কলার ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ময়মনসিংহবাসী, আপনারা একটু ভদ্রতার সাথে বসতে হবে। সবাই বসে যান, সবাই বসুন। আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ তিনি চলে এসেছেন। তিনি আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন। পবিত্র কোরআন হাদিস থেকে অত্যন্ত চমৎকার কিছু মেসেজ দিবেন, কিন্তু তার আগে আপনারা সবাই নীরবতা অবলম্বন করতে হবে। একটা চমৎকার পরিবেশ আপনারা দেখাতে হবে। আপনারা সবাই বসে যান প্লিজ।